আসসালামু আলাইকুম। আপনারা কি ভালো জাতের গুলশা খুঁজতেছেন, ভালো জাতের ট্যাংরা খুঁজতেছেন, ভালো জাতের পাঙ্গাস খুঁজতেছেন? আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনাই পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা এবং দেশি গুলশা মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেশি ট্যাংরা, দেশি গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস ইত্যাদি সকল ধরনের মাছের রেণু এবং দানিপোনা ক্রয় করতে পারবেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো কত সুন্দর। আর আমাদের মাছগুলো ইনব্রিডিং মুক্ত এবং আমাদের মাছগুলো আপনারা চাষে দিলে আপনাদের মাছে ফলন ভালো হবে। সেক্ষেত্রে অবশ্যই যদি ভালো মানের পোনা খুঁজেন অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি নার্সারিতে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাব্যাং মাছ। এটি একটি নতুন বিলোপ প্রজাতির মাছ। এই মাছগুলো খুবই খেতে সুস্বাদু। আর এখন আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এখন দেশি মাগুর মাছের পোনা উৎপাদন শুরু হয়েছে। আর আপনারা যদি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও দিতে পারবো। আমাদের মাছগুলো দেখেন কত সুন্দর এক সাইজের মাছ। আর প্রিয় দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে কথাই নই, আমরা আপনাদেরকে যত সম্ভব আপনাদেরকে গুণে মানে এবং কোয়ালিটিফুল ইনব্রিডিং মুক্ত যে কোনো ধরনের মাছের পোনা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারিতে সকল ধরনের মাছের রেণু এবং দানিপোনা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা যদি যে কোনো মাছের পোনাই নেন না কেন অবশ্যই আমাদের হ্যাচারিতে যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা সকল মাছের পোনা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি চাইলে আমাদের মাহিরা মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারিতে এসেও নিয়ে যেতে পারবেন। আর এখন আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই ভয়ল্লা জাতের পাঙ্গাস। আপনারা যদি আমাদের কাছ থেকে এই থাই ভয়ল্লা জাতের পাঙ্গাসও নিতে চান এই মাছও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি কার্ফু মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাপানি কার্ফু, রুই, কাতল, সিলভার, ঘাস কাপ ইত্যাদি সকল ধরনের মাছের রেণু এবং দানি পোনা পাবেন। আর এখন আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবদা মাছের পোনা। আমাদের কাছ থেকে আপনারা পাবদা মাছের পোনা পাবেন ইনশাআল্লাহ। আর আমরা এই মাছগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আপনাদেরকে দিয়ে দিই ইনশাআল্লাহ। আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা যদি বলেন আমরা এই মাছগুলোকে আপনাদের এখানে পৌঁছে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা সেটাই পারবো।